এবিল আসসালামু আলাইকুম।
মনে হইতাছে ভাই এখানে কেউ দিতাছিল ভাই, হঠাৎ করে চিল্লায় উঠছে।
ওয়ালাইকুম আসসালাম।
কি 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 আরেকবার বলুন কি?
আমার সামনে ফ্যান চলতেছে মনে নেই। আপনার কালকে দেখলাম আমার কাছে, আমার কাছে খাও।
আপনি খান।
বোঝো না এই ব্যাপারটা?
ইভিল কই যাও ভাই?
তোমরা এখানে থাকো, ইভিল থাকো।
ও শুনো,
Panic আসো, Panic আসো, Panic আসো,
আরে যাবো না, যাবো না, ফোর এক্সটা নিয়ে আসবো, ফোর এক্সটা।
Panic আয়, Panic আয়, খালি Panic, খালি Panic. ইভিল আর কি ওখানে থাকো।
হুম, যাইতেছি আমি, এক সেকেন্ডে চলে যাবো।
Panic আমাকে দেখতে ক্লিয়ার দেখো।
ওদের লাগাও লাগাও,
লাগাও লাগাও। না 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 না, wait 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 wait, অন্য স্কোয়াড ঢুকছে, অন্য স্কোয়াড ঢুকছে।
গাড়ি কই?
আরে ভাই লাগাই দে, লাগাই দে, নক আছে তো।
No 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 no, ব্যাকে প্লেয়ার ঢুকছে, ব্যাকে প্লেয়ার ঢুকছে।
ওকে ওকে ওকে, লাগাইতেছি না। গাড়ি এত পিছিয়ে রাখছো কেন?
এখানে প্লেয়ার।
এই গাড়ি, গাড়ি সামনে গাড়ি আসছে।
গাড়ি যাইতেছে তোমাকে ওইদিকে একটা, এটারে মারো, এটারে মারো,
নাপা ভাই,
কুপো মারো, কুপো মারো, কুপো মারো।
এটারে মারো।
সেভেন তো দেখা যায়, নাপা ভাই, নাপা ভাই, সেভেন তো ডেঞ্জার।
নাইস।
ফিনিশ।
ওবি
এত কিছু চাইতেছো কেন ভাই তুমি?
Panic আমার ব্যাক দেখবা। Sure.
Mark mark.
Call back, call back, call back. নক্ষার মতো কাজ না করলে নক খাবা না, বুঝছো?
না না কইতেছে
বাল কিল একটা মিস, আমার কিল একটা চুরি হয়ে গেছে। Panic মার দাও ফোনটাই।
এই যে আমাদের সামনে।
না Panic ভাই, Panic ভাই, Panic ভাই করছে গাড়ি জন্য।
গাড়ি তোমাদের পিছিয়ে গাড়ি, গাড়ি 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 গাড়ি।
গাড়ি আসছে এদিকে, হেড খাইছে ভাই, ও বাঁচে কেমনে? নাইস। এইদিকে আরেকটা হেডশট খেয়ে ভাগছে এইদিকে।
বিলি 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 মাইক অফ করো ভাইয়া।
আরে ভাই মাইক ছাড়া কথা বলবো কেমনে?
ব্লক মারিয়ে দেবো।
গেমের স্পিকার অফ রাখবা, প্যারালাল স্পিকার অন রাখবা, আর সব অফ, যা বলছি তা। নাই,
এই এই জায়গায় ওপেন এনিমি,
মার দাও। হ্যাঁ হ্যাঁ মারো।
সে মারবে কি করবে?
গাড়ি ঢুকে। এ ছাদ থেকে নামো, ছাদ থেকে নামো।
হ্যাঁ ভাই,
তাড়াতাড়ি ঢুকো, তাড়াতাড়ি ঢুকো। একটা ছাদে উঠছে এনিমি, এই জায়গায় একটা নক দিছি আমি।
তাহলে আমি নক দিচ্ছি।
ছাদেরটা পুশ দিব করে,
বুঝা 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 বুঝা।
লাগাও লাগাও। Panic আসো, Panic আসো।
হ্যাঁ
এই না আপা ভাই আমি কি ডেড?
হ্যাঁ হ্যাঁ নাই বলে
নাইস, সেম জায়গায় চলো, সেম জায়গায় চলো তাড়াতাড়ি।
আগে যাও, আগে যাও, তোমরা আগে যাও, তোমরা আগে যাও। আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি। ওইদিকে আসো, ওইদিকে আসো। মার দিয়ে মারো গাইস।
এইগুলো আসতেছে, রাইট দিছে,
একটা নক, একটা নক।
নেট করতেছে।
পিছে পিছে পিছে, আমাদের পিছে, আমাদের পিছে। এখানে এখানে সামনে ঢুকো, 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 তুমি ঢুকো। knock
Nice nice, last one, last one. একজন তুলো, একজন তুলো। Panic
তুই তো বেটা। নক আছে এখানে।
রিভাইভ দিতেছে, নেট করো, নেট করো, panic.
Nice, hold
Nice nice, alright.
Feel করো, পজিশন চেঞ্জ করো।
পানির দিকে নেমে আছে মনে হয়,
পিছনে চলো, পিছনে চলো, গাড়ি পিছনে চলো।
লাস্ট স্কোয়াড নাকি?
D B four.
আচ্ছা, পিছনেটি জোনে আসবো কিন্তু, পিছনেটি জোনে আসবো।
I don't know, I don't know. মার দাও।
এখানে কি দেখো তো,
পিছনেরটা ক্লিয়ার হইছে, ওটা মেবি ক্লিয়ার।
মার দাও। ফল ব্যাক করতে বলছিলাম তোমাদেরকে, গাড়ি ঢুকছে, ফল ব্যাক করতে বলছিলাম তোমরা। এটা কার বাকি? এটা নিয়ে আসো। নাম্বার ওয়ান কে গাড়ি ঢুকতেছে এখানে, লিড বাকি নিয়ে ফল ব্যাক দাও। লিড লিড এখানে আসো।
Marked a location.
Number one K fall back দাও। আসো আসো, কভার আসো, কভার আসো। নাম্বার থাকো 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 থাকো, কভার আসো। নাম্বার টু কে, নাম্বার টু কে হ্যান্ডেল বানায় উঠো। আমাকে কোন থেকে মারতেছে না পা, কোন নেট করো। তোমার তোমার ঘরের একদম লাস্ট কোন। নাইস নাইস না পা, স্মোক বানিয়ে দিব। নাইস নেট, হার্ট পিক দিও না। Panic এদিকে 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 এদিকে।
জোন ধরো তোমরা।
Panic আমি তোমার গাড়ি নিয়ে যাচ্ছি, আমি জোন ধরতেছি।
Get in the car.
না বাউট না বাউট না বাউট না বাউট না বাউট। Panic এদিকে যাও।
নক। এটা লাস্ট লাস্ট স্কোর এটা।
উদি ধরবো।
রিচ ধরো, রিচ ধরো, রিচ ধরো। জোনের বাইরে যাও না টি নাইন, এই গাড়ির কাছে দাঁড়াও।
গাড়ি নাও গাড়ি নাও গাড়ি নাও গাড়ি নাও গাড়ি নাও গাড়ি নাও গাড়ি নাও। আমি প্যানিককে গাড়ি দিয়ে আসতেছি, তুমি আমার সাথে আসো। না আমার সাথে আসো, গাড়ি আমার সাথে আসো। Panic গাড়ি নাও। ওখানে তো নামার কাছে এদিকে এদিকে এদিকে।
নক। আর দুইটা আছে, দুইটা আছে,
এ কিসের পুলিশ করা আছে? তিনটা এনিমি মিয়া।
দুইটা আছে। আর
এ না না Panic তুমি গাড়ি ওটা ফিনিশ করছো, ফিনিশ করছো।
ওটা ফিনিশ হয়ে যাবো, ফিনিশ হয়ে যাবো।
যাও না Panic, যা ফিনিশ করে এসো।
গাছ গাছের পিছে আইছে মনে হয় নেমে।
গাছে নেট করে একজন। কোথায় নক দিছো?
লাস্ট ওয়ান স্মোকে, স্মোকে গাড়ি ঘুরাইতেছি, কভার দিও।
কোথায়? গাড়ি উড়াও। গাছের পিছনে দিছি। ও কি বেটা, কি খেলা হয়েছে বেটা।
হ্যাঁ এই পারেই তো থাকবো নাকি ওই পারে যাও?
ও মার খাচ্ছে।
এই যাও না, ফালায়া দিব ভাই।
আমাকে জিজ্ঞেস করলেই তো পারতে, বলে দিতাম।
বোকা সোদা।
তাহলে
আরে আরে ভাই
ওকে মেগা ওকে মেগা ডাউন না বকচোদ।
দেখছি যদি মাইর খাই রে টিন গে। হ্যাঁ ফিনিশ দিতে পারলে মারো।
হ হ আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে। ওয়ালে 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 দেখো বকচোদ। Panic ব্যাকে এনিমি।
ওকে একটা
Three hours later.
Chicken লাগবে না
ভাই, তুমি আশা রাখতে পারো চিকেন নেব।
এটা জানি ভাই, তোমরা সোলো ম্যান চিকেন নিতে পারবে, একটু কনফিডেন্স। না পারে না পারে হোগা মেরে দিয়েছে। Nice knock mother চোদ।
Awesome.
Copy
Nice.
Awesome.
O P O P. না বাবা যে ভালো বাজছে না ভাই exit.
my boy my boy
Watch out. Watch out.
বল গুরু
এবার একটু নিজের সেফ মনে হইতাছে ভাই,
কেমনে
উপর থেকেও কভার আছে। আরে নাইস বেটা,
আই এটা কোনটা কোনটা মারছো?
উপরে উপরে
My boy
সাপেসর লাগায়া একদম কুবাইতেছে।
এইটা কেমন কথা?
What? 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 What?
Suppress করে বাবা।
এই উপরে কি জোন পাই নাই মেবি। এটা
লেফটে ওপেনে ঘরের গুলা
ভাই পানি দিয়া যে কতগুলো আসবো ওই পারের গুলা।
Watch out. Watch out.
ওপেনে মানে ওপেনে পাথরে। এটা তো এটা এটা হ্যাঁ এটা লেফটে লেফটে ওপেনে ওপেনে আর লেফট আর লেফট আর লেফট। হ্যালো হ্যালো
নাইস।
আমি ফায়ার দিব না কোনো।
তারপর ফিনিশ দে। Panic ওপেনে যায় না, লেফটে Panic লেফটে।
চুপ চুপ,
দাঁড়া দাঁড়া, take time take time take time take মার্ক দাও মার্ক দাও মার্ক দাও মার্ক দাও মার্ক দাও, ওর জন্য মার রাখো।
আমার রাইটটা ক্লিয়ার করতে দাও আগে।
Watch out. Watch out.
বাইরে বেরো।
শেষ ও জোনে শেষ, নক খাইছে জোনে।
জন্য
নক খাইছে নক খাইছে ফিনিশ কেন?
হেড মারছি ভাই, পাইলাম না। ওই যে যাইতেই তো পারতো।
এ এনিমি এনিমি পানিতে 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 নেট করো।
চুপ চুপ, ইজি ইজি।
বাবা কই তুমি?
পিছনে ক্লিয়ার রাখতেছি।
মাগির বলা,
मजा आया।
জলদি এসো জলদি এসো, রিভাইভ ধরো রিভাইভ ধরো। নাপা জলদি আসো।
কইতে মারছে আমার উপরে ক্লিয়ার আছে নাকি শিওর না তো আমি।
Watch out. Watch out.
Panic আসলে গে তুমি ভাই। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
To be on.
পারবে, পারবে, আমার ছেলে পারবে। Last one, one one.
I let's go.
Zero kill chicken.
আরে না।
We're the best. We're the best.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেচারাটা লো ছিল, কষ্ট পেয়েছে।
একটা ফায়ারও দেই নাই।
Panic, panic, love you panic.
Victory belongs to us.
আমি আমি
Belongs to us.
মাগির বলে তুই নেটে মরছস, তাহলে আর কয়টা কিল পাইছি
দুইশো আমি সাতটা এমন খরচ করছি বুঝছো, বিশ পয়েন্ট।
ভাই আমার? ও পয়েন্ট হয়ে গেছে ভাই, পয়েন্ট হয়ে গেছে ভাই, আর কি লাগে ভাই? টপ টু, টপ থ্রি এখানে থাকবে। Panic গে।
क्या बोला तूने?